বাংলাদেশের ব্যাটিংয়ে পাওয়ার যোগ করতে আসছেন জুলিয়ান উড। টেকনিক, স্কিল আর শক্তির সমন্বয়ে গড়ে তুলতে চান এমন এক ব্যাটিং ইউনিট যারা বিশ্ব ক্রিকেটে তাল মিলিয়ে খেলতে পারবে, হারাতে পারবে যে কোনো দলকে। এমন সম্ভাবনা বাস্তবে রূপ দিতেই ৪ বছর আগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে তার যোগাযোগও শুরু হয়েছিল, যদিও কাজটা এগোয়নি। তবে এবার আর আটকে নেই কিছুই। হিটিং কোচ হিসেবে জুলিয়ান উড এখন মুখিয়ে আছেন ভালো কিছুর অপেক্ষায়। বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে জুলিয়ান উডের গল্পের শুরুটা বিপিএল থেকে, তাও প্রায় ৪ বছর আগে। পরিকল্পনা চলছিল, তবে তখন হয়নি, এবার হচ্ছে। তার মূল কাজ হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট বাড়ানো। তার কথায়, বিশ্ব ক্রিকেটে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত এগিয়ে গেছে, বাংলাদেশ এখনও পিছিয়ে। আমাদের কাজ হবে গতি বাড়ানো, স্কিল আর পাওয়ারের সমন্বয়ে শক্তিশালী ব্যাটিং ইউনিট বানানো। এদিকে আসার পরিকল্পনা হওয়ার অনেক আগে থেকেই প্রধান কোচ ফিল সিমন্সের আলাদা আমন্ত্রণ, নিমন্ত্রণ কিংবা ম্যানেজ করার চেষ্টা। নিজেও মনে করেন এবারই সময়টা একদম ঠিক। ৩ সপ্তাহের ক্যাম্প, সময়টা খুব বেশি না হলেও যথেষ্ট। এই কোচের মুখে নতুন ভাবনা। বাংলাদেশি ক্রিকেটারদের স্কিলের প্রশংসা করলেও বলেন শারীরিক শক্তি আর বলের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা বাড়াতে হবে। শুধু পাওয়ার নয়, স্কিল, টাইমিং, মুভমেন্ট সবকিছুই গুরুত্বপূর্ণ। শুধু টেকনিক্যাল উন্নতি নয়, বাংলাদেশি সমর্থকেরা কিংবা ক্রিকেট ভক্তরা চায় বিশ্বকাপ, এশিয়া কাপ কিংবা বিগ ইভেন্টগুলোতে টাইগাররা যেন ভালো করে, যা নিয়ে আশাবাদী জুলিয়ান উডও। মূল পরিকল্পনাই তো বিগ ইভেন্ট জুড়ে, যেখানে প্রমাণ হবে শিষ্যরা কেমন করে। তাই তো এই কোচ স্পেশালি কাজ করবেন, যে লক্ষ্য আছে ভেতরে ভেতরে। প্রথম ধাপ কোয়ালিফাই করা, তারপর সেমিফাইনালে গেলে এক দুটো ম্যাচ ভালো খেললেই বদলে যেতে পারে সব। বাংলাদেশ সেমিতে যেতে পারবে না এমন কোনো কারণ দেখছি না। বাংলাদেশে আসার আগে দুবার শিক্ষা সফরও হয়ে গেছে। বিপিএল এর অভিজ্ঞতা থেকে অনেক কিছুই শিখেছে। বাংলাদেশি ব্যাটারদের সঙ্গে কাজ করার আলোকে তিনি বলেছেন, বিশ্বাস করেন ব্যাটারদের ভূমিকা পরিষ্কার করে দিলে পারফরমেন্স আরও ভালো হবে। ওপেনাররা কিভাবে শুরু করবে, মিডল অর্ডার ব্যাটাররা স্ট্রাইক রোটেট করবে, আর শেষটায় পাওয়ার হিটাররা ফিনিশ করবে। ৪ বছর আগের কথা একটু দেরিতে হলেও সত্যি হলো। জুলিয়ান উড মুখিয়ে আছেন বাংলাদেশের ব্যাটিংয়ে পাওয়ার যুক্ত করতে। বাংলাদেশি ক্রিকেটারদের ভেতরে প্রচুর সম্ভাবনাও দেখেছেন তিনি। এবার চ্যালেঞ্জটা হলো সর্বোচ্চটা বের করে আনা।
এশিয়া কাপে সেমিফাইনাল নয় বরং ফাইনাল খেলার যোগ্য বাংলাদেশ। এমনকি গ্রুপ পর্বে আছে 2 থেকে 3টা ম্যাচ জেতার সুযোগ, এমনটাই মনে করেন জাতীয় দলের পেসার খালেদ আহমেদ। জানিয়েছেন পেসারদের ভিড়ে নিজেকে এগিয়ে নিতে কাজ করছেন, যার ফল মিলেছে গ্লোবাল।
মিরপুর শেরে বাংলায় শ্যাডো বোলিংয়ে এবাদত হোসেন ইনজুরির জন্য ইন্টারন্যাশনাল ক্যারিয়ার থেকে হারিয়েছেন 2টা বছর। ফিরবেন কবে ফিরবেন একটা শঙ্কা তো ছিলই, পাশাপাশি জাতীয় দলে আবার এক ঝাঁক পেস বোলার। সব কিছুকে পাশ কাটিয়েই কিছুদিন আগে এবাদত শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেললেন। এমন টাফ কম্পিটিশন কন্ডিশন উতরে যিনি এসেছেন সেই কিনা আবার নেট বোলারকে টিপস দিচ্ছেন। জাতীয় দলে ব্যাটারদের দুর্দশার বিপরীতে পেস ইউনিটের সাফল্য এমন সব ছবির জন্যই সফল হয়েছে, যেখানে সবাই সবাইকে হেল্প করেন, প্রতিযোগিতা থাকলেও সহযোগিতা কমে না। এবাদতের মতো ন্যাশনাল টিমে থাকা প্লেয়ার হোক কিংবা শফিউল রানাদের মতো ন্যাশনাল টিমের বাইরে থাকা বোলার, কিভাবে তারা এই কম্পিটিশনে নিজেদের প্রস্তুত রাখেন সেটাই এবার পরিষ্কার করলেন খালেদ আহমেদ।
আপনি যখন কম্পিটিশনে থাকবেন আপনি কাজ করতে আরও বেশি আগ্রহী হবেন। আমি আমার চেষ্টা, আমি আমার ক্ষেত্রে বলি, আমি আমার ফিটনেসটা আরও বেশি বাড়াইতে চেষ্টা করতেছি যাতে আমি ওদের সাথে কম্পিটিশন করতে পারি। তো এই জিনিসটা আমাকে বুস্ট আপ করেছে না আমি যদি পিছিয়ে যাই তাহলে আমি অনেক পিছিয়ে যাবো। তো আমার চেষ্টা থাকে আমি যতটুকু সামনে থাকি ওদের থেকে সামনে থাকার চেষ্টা করি।
গ্লোবাল সুপার লিগে এবার রংপুর রাইডার্সের হাতে শিরোপা ধরা দেয়নি ঠিকই, তবে দলকে ফাইনালে তোলার পেছনে বড় ভূমিকা রাখেন খালেদ। 4 ইনিংসে 11 উইকেট নিয়ে হয়েছেন আসরের দ্বিতীয় সেরা উইকেট টেকার। গ্লোবাল সুপার লিগে যাবার আগে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের দলে ছিলেন খালেদ আহমেদ, যদিও খেলার সুযোগ হয়নি। তারপরেও টেস্ট দলে থেকে খালেদকে নিতে হয়েছিল গ্লোবাল সুপার লিগের জন্য টি-20 ফরম্যাটের প্রস্তুতি। কিভাবে নিয়েছিলেন সেটাই জানালেন এবার।
আমি যখন ইয়েতে ছিলাম, সেকেন্ড টেস্ট খেলি নাই, তখন আমি লাল বলের মাধ্যমেই প্র্যাকটিস করতেছিলাম, যাতে আমি যেহেতু জিএসএলে যাবো আগে জানছি, তখন ওই প্র্যাকটিসটা আমি ওখানে করতেছিলাম শ্রীলঙ্কাতে।
7 বছরের টেস্ট ক্যারিয়ারে খালেদ 16 টেস্ট খেললেও এখন পর্যন্ত টি-20 খেলেছেন মাত্র একটা। আসন্ন এশিয়া কাপে দলে সুযোগ পাবেন কিনা সে নিয়েও আছে সংশয়। তবে শর্টার ফরম্যাটে খালেদ এই মুহূর্তে ন্যাশনাল টিমের হয়ে না খেললেও বিপিএল কিংবা ঘরোয়া টি-20তে নিয়মিতই পারফর্ম করছেন। এবারের এশিয়া কাপ হতে যাচ্ছে টি-20 ফরম্যাটে, যেখানে বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান, হংকং এবং শ্রীলঙ্কা। বড় এই মঞ্চে বাংলাদেশ কতদূর যেতে পারবে এই প্রশ্ন করা হলে ইতিবাচক উত্তর দেন এই টাইগার পেসার।
আমার বিশ্বাস আমরা এশিয়া কাপ ফাইনাল খেলার মতো দল, আমরা যে গ্রুপে আছি অবশ্যই আমরা এখান থেকে 2টা 3টা ম্যাচ জিততে পারলে আমরা অবশ্যই ফাইনাল হতে পারব।
ভাইরাল ভিডিওতে সবাই দেখলো ভারতের হেড কোচ গৌতম গম্ভীর বাজে ব্যবহার করেছেন কেনিংটন ওভালের কিউরেটরের সাথে। তবে ভারতীয়রা বলছে আসল চালটা দিয়েছে ওদের প্রতিপক্ষ ইংল্যান্ডই, আর তারা যা করেছে সেটা টিম ইন্ডিয়াকে তাতিয়ে দেবে, সেটা স্বাগতিকরা ভালোভাবেই টের পাবে।
ভারতকে কোনো কারণে রাগিয়ে দিলে কিংবা ওদের যদি কোনো কারণে দেয়ালে পিঠ ঠেকে যায় তবে আর রক্ষে নেই। প্রতিপক্ষ যেই হোক তার সাড়ে সর্বনাশ করে ছেড়ে দেবে ওরা। গম্ভীর ভার্সেস ইংলিশ কিউরেটরের লড়াই প্রসঙ্গে যেন ইংল্যান্ডকে সুপরামর্শই দিলেন রবিচন্দ্র আশ্বিন। মাঠে যারা খেলবেন কিংবা দলের সাথে যারা যুক্ত আছেন সরাসরি, তারা মুখে কুলুপ এঁটে থাকলেও ব্যাট চালালেন আশ্বিন, সেটা নিজের ইউটিউব চ্যানেলে।
ভারতীয় অলরাউন্ডার বলছেন, ভিডিও দেখেই তার মনে হয়েছে ইংলিশরা করছেটা কি। ভালোই ভালোই সিরিজটা জিতে নিতে চাইলে এভাবে ভারতীয়দের নিশ্চয়ই তাতিয়ে দেয়া উচিত হবে না, কারণ যখনই মাঠের ভেতরে কিংবা বাইরে এমন কিছু হবে তারা বরাবরই তেতে ওঠে। ঘটনার শুরু থেকেই একটু শুরু করা যাক। ভারতের ট্রেনিং সেশনে হেড কোচ গৌতম গম্ভীরকে দেখা গেল এক ইংলিশ ভদ্রলোককে শাসাতে। পরে জানা গেল তিনি আর কেউ নন, কেনিংটন ওভালের কিউরেটর লি ফর্টিস। ব্যাস, আর যায় কোথায়, মুহূর্তেই শুরু হলো আলোচনা। ভারতের হেড কোচ মাইন্ড করেছেন, কারণ লন্ডনের উইকেট তার মন মতো হয়নি। এমন কেন হলো সেটা নিয়েই কিউরেটরকে নাকি এক হাত নিয়েছেন গম্ভীর। কিন্তু স্বাগতিকরা তো নিজেদের সুবিধা অনুযায়ী পিচ তৈরি করে। সারা দুনিয়াতেই ক্রিকেট কালচার। গম্ভীর কি তবে মোড়ল হওয়ার সুবিধা নিতে চাইলেন? আরেকটু তলিয়ে জানা গেল যে উইকেটে ইংল্যান্ডের সাথে ভারতের শেষ ম্যাচটা হবে, তাতে ঘাসের উচ্চতা আরেকটু বাড়াতে কাজ করছিল মাঠকর্মীরা। আর এই সময়ে প্রধান কিউরেটর ফর্টিস গেস্ট টিমকে পিচের ধারে কাছে ঘেঁষতে দিতে রাজি না, সে কারণেই খেপে টেপে একাকার গম্ভীর। এমনিতেও চলতি সিরিজে ভারত খুব একটা স্বস্তিতে নেই। সিনিয়রদের বিদায়ে যাচ্ছে বেশ একটা ট্রানজিশন টাইমের ভেতর দিয়ে। গেল ম্যাচটা ড্র করলেও সিরিজে 2-1 ব্যবধানে পিছিয়ে আছে ওরা। আর গম্ভীরের রকচটা স্বভাব সম্পর্কে তো সবারই জানা। মাথায় এশিয়া কাপের টেনশন, তার উপর ইংলিশ কিউরেটরের কথা পছন্দ একদমই হয়নি, তাই লেগে গেছে ঝগড়া। দোষ কার সে প্রসঙ্গ পরে। শেষ ম্যাচের আগে টিম ইন্ডিয়া যে প্রচণ্ড চাপে আছে, বিশেষ করে তাদের হেড কোচ, সেটা তো বলাই যায়। সিরিজ হেরে বাড়ি ফিরলে আর তারপর যদি এশিয়া কাপেও ভালো কিছু না হয়, তবে যে শুরু হতে পারে চাকরি নিয়েই টানাটানি। তবে আসুইন মনে করিয়ে দিচ্ছেন, এমন সিচুয়েশনে ভারতীয়রা বিস্ট হয়ে ওঠে রীতিমতো, তখন ওদের সামলানো কঠিন। এখন প্রশ্ন হলো, সেই বিরাট কোহলি কিংবা আসুইন কেউই দলে নেই। উইকেটের ঘাস কতটা লম্বা ইংলিশরা করতে পারল সেটাও জানা যায়নি। তবে বৃহস্পতিবার থেকে যে টেস্ট ওভালে শুরু, সেখানে ভারতকে জিততেই হবে, এটা নিশ্চিত। এই সফরে যে দেয়ালে সত্যিই পিঠ ঠেকে গেছে মেন ইন ব্লুদের।
৩৯ বছর বয়সে যেন দ্বিতীয়বার অভিষেকের অপেক্ষায় Zimbabwean wicket keeper batter Brandon Taylor নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরলেন টেস্ট ক্রিকেট দিয়ে। আইসিসির দুর্নীতি ও অ্যান্টি ডোপিং নিয়ম ভাঙার কারণে ২০২২ সালে ৩.৫ বছরের নিষেধাজ্ঞা পান এই তারকা ক্রিকেটার। গেল ২৫ জুলাই নিষেধাজ্ঞা শেষ হয়। এরপর খুব বেশি দিন অপেক্ষা করতে হয়নি, নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে দলে ডাক পেয়েছেন ৩৯ বছর বয়সী এই উইকেট কিপার ব্যাটার। ২০২১ সালে বাংলাদেশের বিপক্ষে খেলেছিলেন সবশেষ টেস্ট। ৪ বছর পর জাতীয় দলে ফিরে কেমন করবেন টেইলর তা দেখতে মুখিয়ে আছেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন ক্রেইগ আরভিন।
অভিষেকেই চ্যাম্পিয়ন আমেরিকান প্রবাসী বক্সার জিনাত ফেরদৌস। সপ্তম জাতীয় নারী বক্সিং চ্যাম্পিয়নশিপের 52 কেজিতে হারিয়েছেন বাংলাদেশ আনসারের আফরা খন্দকারকে। জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন জিনাতের লক্ষ্য এখন একটাই, বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে পদক এনে দেওয়া।
তবে কি ফুটবল ছেড়ে বক্সিং শিখছেন আফিদা খন্দকার? প্রথম দেখায় এমনটা আপনি ভাবতেই পারেন, তবে না। বড় বোন আফরা খন্দকারকে উৎসাহ যোগাতেই মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়ামে জাতীয় নারী ফুটবল দলের কাপ্তান, সঙ্গে তাদের বাবা মা। জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপের ফাইনাল, উৎসবমুখর পরিবেশে সবার মধ্যমণি আমেরিকান প্রবাসী বক্সার জিনাত ফেরদৌস। বাংলাদেশের মেয়ে 31 বছর বয়সে অংশ নিচ্ছেন ঘরোয়া আসরে। তাকে ঘিরে সবার আগ্রহ উদ্দীপনা চরমে। জাতীয় নারী ফুটবল দলের কাপ্তান আফিদা খন্দকার থেকে সাধারণ জনতা সবার ভালোবাসায় সিক্ত এই বক্সার। আন্তর্জাতিক অঙ্গনে সোনা জিতেছিলেন আরও আগেই, অপেক্ষা ছিল দেশের মাটিতে সেটা অর্জন করা। প্রথমবার জাতীয় পর্যায়ে অংশ নিয়েই চ্যাম্পিয়ন আমেরিকান প্রবাসী বক্সার জিনাত ফেরদৌস। ফাইনালে 52 কেজি ক্যাটাগরিতে তার সঙ্গে পেরে ওঠেনি বাংলাদেশ আনসারের আফরা খন্দকার। দেশসেরা হয়ে খুশিতে আত্মহারা জিনাত।
I feel so good. Bangladesh এখন চ্যাম্পিয়ন বলতে পারি আমি অফিসিয়ালি, রাইট? আমি খেলতেছি বাংলাদেশের জন্য 2 বছর ইন্টারন্যাশনালি, অন্য কান্ট্রি, এখন বাংলাদেশে আসতে পারি ফাইনালি, সবাই সামনে খেলতে পারছি, খুব ভালো লাগতেছে। আমি বাংলাদেশি, কেন করবো না? Obviously I was born in the US, so I'm American as well, but আমি নিউ ইয়র্কে খেলতে, ইউএসএ জন্য খেলতেছিলাম 2 বছরে, and that was what 2023 হলো অলিম্পিক ট্রায়াল ছিল, so I had to make the decision যে ইউএস জন্য করবো, বাংলাদেশের জন্য করবো।
এখানেই থামছেন না এ বক্সার, লক্ষ্য আকাশচুম্বী, বাংলাদেশকে এনে দিতে চান আন্তর্জাতিক সাফল্য।
কি করতে চান করতে পারেন, যদি কেউ না বলে আসলে don't listen to them. ওইটা হলো আসলে the lesson, because আমি জীবনে স্পোর্ট খেলি নাই, নাথিং। এটা I just worked really, really, really hard, আর এই জন্য আসতে পারি এখন এখানে।
ফিউচার প্ল্যান কি?
Keep winning, keep winning. এটা হলো জাস্ট শুরু, সো ইনশাল্লাহ আর করতে পারি।
Best of luck. জিনাতের সঙ্গে পেরে ওঠেনি মেয়ে আফরা, তাতে অবশ্য আফসোস নাই বাবা খন্দকার আরিফ হাসানের। জিনাতের সঙ্গে খেলতে পারাটাই অনেক বড় কিছু বলছেন তিনি।
না, ও যে ফাইনালে উঠছে এইটাতে আমি খুশি। আর জানেন যে জিনাত বাংলাদেশের মধ্যে এখন শ্রেষ্ঠ বক্সার, সে কিন্তু ইন্টারন্যাশনালি গোল্ড পাওয়া বক্সার। জিনাতের সাথে খেলছে, কীভাবে খেলতে হবে আগামীতে সে কিন্তু সেই কৌশলটা রপ্ত।
ফাইনাল হারলেও পুরো পরিবার সহ মাঠে বসে খেলা দেখতে পেরে আনন্দিত আফরার মা। আফিদাও উল্লসিত বড় বোনের খেলা দেখে।
জিততেই হবে এমন কোনো কথা নাই, শেখারও অনেক কিছু বিষয় আছে। আশা করি ও ভবিষ্যতে এর থেকে কিছু ভালো কিছু নিয়ে আরো ভবিষ্যতে আরো ভালো কিছু করবে।
বক্সিংটা বেশি কঠিন, কারণ একক খেলা, মার খেতে হয়, মার দিতে হয়, তো বক্সিংটা বেশি কঠিন লাগছে। এটা খুবই ভালো লাগতেছে, আমরা সবাই একসাথে অনেকদিন পর একসাথে, তাও বোনের ফিল্ডে আসি, তো বোনকে সাপোর্ট দিতে, এটা খুবই ভালো লাগছে।